আসসালামু আলাইকুম। আজ রবিবার এগারো আগস্ট দুই হাজার চব্বিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। বিগত সরকারগুলোর আমলে বাংলাদেশে পুলিশকে লাঠিয়াল বাহিনীর মতো ব্যবহার করা হয়েছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা এম শাখাওয়াত হোসেন। তিনি আরও বলেন, এরশাদ দেশ ছেড়ে পালিয়ে যাননি, কিন্তু শেখ হাসিনা পালিয়ে গেছেন। বাংলাদেশ পুলিশ দেশের একমাত্র আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থা। এ সংস্থাটি বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক নিয়ন্ত্রিত। কিন্তু বিগত সরকারগুলোর আমলে বাংলাদেশে পুলিশকে দলীয় কাজে লাঠিয়াল বাহিনীর মতো ব্যবহার করা হয়েছে বলে মন্তব্য করেছেন বর্তমান সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা এম শাখাওয়াত হোসেন। সোমবার ঢাকার কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে আহতদের দেখতে গিয়ে তিনি এসব বলেন। তিনি বলেন, পুলিশের উপর হামলা হয়েছে তা অত্যন্ত বেদনাদায়ক। আবার পুলিশও কিছুই করেনি বিষয়টি এমন নয়। একজনকে গুলি করে মারা, আরেকজনকে মাথার চামড়া তুলে ফেলা বা হাত পা টুকরো করে ফেলা, মাথা থেতলে দেওয়া, এটা তো আপনি কারোর সঙ্গে করতে পারেন না। এমনকি যুদ্ধের সময়ও একজন মৃত সৈনিককে এভাবে থেতলে দেওয়া হয় না। এটাও দুঃখজনক যে হাজার তরুণ মারা গেছে পুলিশের গুলিতে। উপদেষ্টা বলেন, পুলিশের হাতে আধুনিক মারণাস্ত্র দেখে তিনি আশ্চর্য হয়েছেন, অথচ আমাদের কাছে অত্যাধুনিক মারণাস্ত্র আছে তার শত্রুকে মারার জন্য। এটা পুলিশকে দেয়া ঠিক হয়নি। যে পুলিশ সদস্যরা এখনও কর্মস্থলে যোগ দেননি তাদের একটি সময়সীমা বেঁধে দেওয়ার কথা বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, আমি সচিবালয়ে যাচ্ছি, আমরা আলোচনা করে একটা তারিখ দিয়ে দেব। এ তারিখের মধ্যে না এলে বা যোগদান না করলে তারা পলাতক বলে গণ্য করা হবে। তিনি বলেন, তারা উপস্থিত না হলে আমার কাছে অনেক মেকানিজম রয়েছে যার মাধ্যমে এ ঘাটতি পূরণ করার ব্যবস্থাও আছে। এদিকে শনিবার অন্য এক অনুষ্ঠানে কিছু কিছু রাজনৈতিক দলের নির্বাচনের দাবির বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম শাখাওয়াত হোসেন বলেছেন, রাজনৈতিক দলগুলো নির্বাচনের দাবি করতেই পারে। যারা রাজনীতি করেন তারা দাবি করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু তাদেরও বুঝতে হবে এই পনেরো থেকে বিশ বছর তারা কিছুই করতে পারেননি। এটা সম্ভব করেছে আমাদের ছোট ছোট বাচ্চারা। তারা জেলে গেছেন ঠিকই, কিন্তু রাস্তায় রক্ত দিয়েছে ছাত্ররা এবং সফলতা এনেছে। এই বিজয় ছিনতাই করার কোনো কারণ নেই। তিনি বলেন, দেশটা যতক্ষণ পর্যন্ত ওই পরিস্থিতিতে না আসে, জনগণ যদি আস্থা না রাখতে পারে রাজনৈতিক দলগুলোর উপরে, সেক্ষেত্রে পরিণতি এমনই হয়। আমরা তো দেখলাম এত বড় ঐতিহ্যবাহী দল আওয়ামী লীগ, যার এত ইতিহাস আছে, কিন্তু কোথায় গেছে সেই পার্টি এখন? কাউকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না।
রান্না বান্না সব ঠিক আছে?
একটু টেনশন তো হচ্ছে, বাবা মা আমাদের খাবার পছন্দ করবেন কি না।
আরে এই খাবারে তো দেশি খাবারের কোনো স্বাদগন্ধই নেই। শোনো, আমাদের দেশে যাবার টিকিটটা কনফার্ম করো। তোমাদের এই বিদেশ আমাদের জন্য নয়।
বৌমা, হাঁ করো, দেশি স্বাদ পাচ্ছ? আমি পাচ্ছি।
বাজার সদাই, স্বাদের সাথে আস্থার বন্ধন।
অন্তর্বর্তী সরকারের এই স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে, এটাকে ফিরিয়ে নিয়ে আসাই এখন সবথেকে প্রথম কাজ। আর দ্বিতীয় কাজ হচ্ছে পরিচালিত রাজনৈতিক ধারা থেকে সবাইকে বের করা। এখন রাজনীতিকে এত নষ্ট করা হয়েছে যে আর কেউ এটা ধরে রাখতে পারে না। বাপ ছেলে, ছেলের বউ, নাতিপুতি চলতেই আছে। পাওয়ারকে কুক্ষিগত করা হয়েছে। হাজার হাজার লোক মরার পরও পাওয়ারে থাকতে চায়, এটা খুবই দুঃখজনক। এর আগে গত পাঁচ আগস্ট সরকার পতনের সময় সাবেক এ সামরিক কর্মকর্তা বলেছিলেন, আজ দেশে যা হলো এমনটাই হওয়ার কথা ছিল, কখনো গণ অভ্যুত্থান ঠেকানো যায় না। তখন সহজেই শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন ইস্যু সমাধান করা যেত, কিন্তু শেখ হাসিনার জেদের জন্য দেশের এত মানুষের মৃত্যু হলো। তিনি বলেন, সংবাদ মাধ্যমে প্রাণহানির যেসব চিত্র ফুটে উঠেছে সেই সংখ্যা বাস্তবে অনেক বেশি। কোথায় কত মরদেহ পড়ে আছে, কত গণকবর হয়েছে, কত নিরীহ মানুষের মৃত্যু হয়েছে, এখন তিনি তো চলে গেলেন, এসবের জবাব এখন কে দেবে? গত পনেরো বছর দেশের মানুষ কোনো ভোট দিতে পারেননি, দিনের পর দিন ভোট চুরি করা হয়েছে, তাই এটা পুঞ্জীভূত থাকা দীর্ঘদিনের ক্ষোভের প্রকাশ। এম শাখাওয়াত হোসেন বলেন, শেখ হাসিনার অবশ্যই বোঝা উচিত ছিল দেশের মানুষের কাছে তিনি ও তার দল কতটা অপছন্দনীয়। এত যে প্রাণহানি হলো এর জবাব এখন কে দেবে? সুশাসনের প্রচুর অভাব, সে কখনোই সুশাসন দিতে পারেনি। সাধারণ শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে তাদের উপর হাজার হাজার গুলি ছোড়া হয়েছে, এমনকি হেলিকপ্টার দিয়ে উপর থেকেও গুলি ছোড়া হয়েছে। তিনি বলেন, আমরা সবাই এর আগে এইচ এম এরশাদকে স্বৈরাচার বলেছি, ওই সময় কিন্তু মাত্র ছয়জন মানুষের মৃত্যু হওয়ায় স্বৈরশাসক বলেছি তাকে। কিন্তু গত পনেরো বছরে দেশের কত মানুষের মৃত্যু হয়েছে? দুই হাজার নয় সালে পিলখানায় তৎকালীন বিডিআর বিদ্রোহের ঘটনা হলো, তাতে সাতান্ন সেনা কর্মকর্তার মৃত্যু হলো, এর জবাব কে দেবে? তাকে অনেকবার বিভিন্ন সময় বিভিন্ন সভার সেমিনারে বলেছি, যা হচ্ছে তা কিন্তু স্বৈরতন্ত্র। আর এসব বলার জন্য ভিন্ন দলের এজেন্ট বলা হতো আমাদের। এই যে এখন গণভবন লুটপাট করা হচ্ছে, ভাঙচুর হচ্ছে, এজন্য কিভাবে জনগণকে দোষ দেবেন? তিনি আরও বলেন, শেখ হাসিনার সরকার শ্রীলঙ্কা থেকে শিক্ষা নেয়নি, তিনি তিউনিশিয়া থেকেও শিক্ষা নেয়নি। মিশরে হোসনি মোবারক জনরোষের মুখে পড়ে কিভাবে উড়ে গেছে সেখান থেকেও শিক্ষা নেয়নি। আসলে সরকার যদি জনগণের না হয় তাহলে পরিণতি এমনই হয়। তিনি বলেন, এরশাদ কিন্তু দেশ ছেড়ে পালিয়ে যাননি, কিন্তু শেখ হাসিনা পালিয়ে গেছেন। তিনি পালালেন আর আওয়ামী লীগকে ধ্বংস করে গেলেন। আসলে শেখ হাসিনার দম্ভ, হিংসা, অহংকার ধ্বংস করল দলটিকে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি দর্পণ টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।